আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নতুন বাটিকের এই সিকোয়েন্সের ওয়ার্ক করা প্লাস আড়ি সুতার কাজ করা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা একদম নতুন একটা শিপমেন্ট। এই শিপমেন্টটা আজকে আপনাদের জন্য একটি special offer থাকবে। যে বাটিক ড্রেসগুলো বারোশো তেরোশো টাকার কাজ করা বাটিকের ড্রেসগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ জাম টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে pant, hundred percent Swiss voile কটনের প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা বাটিকের ড্রেসের স্লিভের প্যানেল এক্সট্রাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা এবং দোপাট্টাগুলোর মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা ডুয়েল শেডের মধ্যে এবং দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে খুব সুন্দরভাবে। অনলি সাতশো টাকায় দিচ্ছে আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ডুয়েল কালার একটা কনভার্ট করা থাকবে। ইভেন এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা বাটিকের ড্রেস যেগুলো সাতশো, যেগুলা বারোশো তেরোশো টাকার ড্রেসগুলো আমরা সাতশো টাকায় দিচ্ছি এবং এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল করা থাকবে। তো আপনারা যারা এই বাটিকের ড্রেসের কালেকশন নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। এই আড়ি সুতার কাজটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টও করা থাকবে। এটা ফ্রন্ট পার্ট এবং এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের মধ্যে সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা আছে। অনলি সাতশো টাকায়। তো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে স্ট্রবেরি টাইপের একটা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু, খুব সুন্দর হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা কালেকশন অসাধারণ। এগুলা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুইটা শোরুম, এই দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য বাটিকের ড্রেসের কালেকশনগুলো রাখা আছে। আপনারা শপে আসলে ইনশাল্লাহ হাজার হাজার কালেকশন ডিজাইন দেখে নিতে পারবেন। এটা হোয়াইটের সাথে অরেঞ্জ কম্বাইন, খুব সুন্দর। হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে জাম কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলা প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালেকশন এবং ডিজাইনগুলো প্রত্যেকটা আপডেট, একদম নতুন নতুন কালেকশন। এগুলা আমরা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা ক্যাপশনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা, তো ডুয়েল শেডের মধ্যে।
অনেক সুন্দর কন্ট্রাস্ট দেখেন, খুবই সুন্দর। সাতশো টাকায় দিচ্ছি কালেকশনগুলো। শোরুমে চলে আসতে হবে, দ্রুত শোরুমে চলে আসতে হবে। ইভেন এই ড্রেসের পাশাপাশি আমাদের প্রচুর পরিমাণের বিন সাইজের ড্রেসের কালেকশন, জয়পুরি প্যাটেলের কালেকশন, সব ধরনের কালেকশনে পাবেন ছয়শো পঞ্চাশ টাকার শোরুমগুলোর মধ্যে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমি প্রত্যেকটা কালারগুলো দেখাই দিই, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন, সবগুলা ডিজাইন আসলে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসলে হয়তো বা দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, গ্রিনের সাথে ইয়েলো, এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা টাইপের ডিজাইন এগুলা। এটা, এটা হচ্ছে ব্লু টাইপের কালার, নেভি ব্লু কালারের মধ্যে, এটা অ্যাশ কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা মেরুন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। সাতশো টাকায় দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। অবশ্যই শোরুমে চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লুর সাথে অরেঞ্জ, এটাও সুন্দর, সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ মাত্র সাতশো টাকা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।